অনেক দিন থেকে ভাবছি আমি আমার গাছকে কী রকম খাদ্য দিই, কী খাবারগুলো দিই, সেগুলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। তো আজকে
সেটা দেখাবো বলে হাজির হয়ে গেলাম। তো শুরু থেকে আমি দেখাচ্ছি যে আমি আমার বাড়ির যে ছাদটা করেছি সেটাতে এখনও সিঁড়ি দেই নেই। তো এটাতে অনেক কষ্ট করে উঠতে হয়, তাই প্রতিদিন ওঠা হয় না। আমি দু একদিন উঠি, আর প্রতিদিন ওঠা সম্ভব না, তাই দু একদিনের মধ্যে যা যত্ন নেওয়া আমি তাই নিয়ে এলাম।
সপ্তাহে সেটাই
এই যে সপ্তাহের মধ্যে আমি যা তরকারি কেটেছি সবগুলোর যত চামড়া জোগা আমি সবগুলো একসাথে রেখে দিয়েছি। আর এখানে চা পাতাগুলাও আমি সবগুলো একটা
বক্সের মধ্যে সংরক্ষণ করে রেখে দিই। এই এক সপ্তাহের তরকারির চামড়া আর চা পাতা এগুলো কিন্তু আমি কিছুই ফেলি না। প্রতিটা গাছের গোড়ায় গোড়ায়
কিন্তু আমি চা পাতাগুলো আর এই যে তরকারির যত চামড়াগুলো আছে আমি সবগুলাই দিয়ে দেবো এভাবে।
আমি কিন্তু কখনো গাছের মধ্যে কখনো কোনো সার ইউজ করি না। আমি আমার বাড়িতে যা রান্না করি যেই সময় আমি সমস্ত তরকারির যত চামড়া, আর আমি তো চা খাই, এখন তো সবাই চা খায়, তো এই চার পাতাগুলো ফেলে না দিয়ে এগুলো কিন্তু গাছের গোড়ায় দিলে হচ্ছে কিন্তু একটা জৈব সারে পরিণত হয়। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন গাছের গোড়ায় সার না দিয়ে এইভাবে আপনারা জৈব সার তৈরি করতে পারেন। আমার ভয়েসটা অতটা ভালো আসতেছে না, আমার মোবাইলের স্পিকারটা একটু সমস্যা আছে, তো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আসলে আমার কাছে গাছ লাগাতে অনেক ভালো লাগে। আমি সবসময় আমার এরকম একটা ছাদ বাগান করার শখ ছিল আগে থেকেই, তো করে ওঠা হয়নি আমার স্বপ্নের মতো করে। তো আমি যতটুকু পারছি ততটুকু চেষ্টা করতেছি আপনাদের দোয়ায়। আমি এই ড্রাগন গাছটা লাগাইছি অল্প কয়েকদিন হবে, কিন্তু আমার গাছটা এখনই কিন্তু ফুল করতেছে, বেগুন গাছটায় ফুল করতেছে। বেগুনের অনেকগুলো, এর আগে অনেকগুলো বেগুন আমি কিন্তু গাছ থেকে নিয়েছি, তো আমি খাই মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। মানে ছাদ থেকে আমি বিভিন্ন তরকারি আমি নিয়ে কিন্তু খাইতে পারি, কারণ আমি যতটুকু শ্রম করি ততটুকু ফল কিন্তু আমি পাই। আশা করি আরও ভালো করব, ভালো কিছু হবে সে আশায়। তো আপনারা আমার পাশে থাকলে আমি হয়তো আরও একটু উৎসাহ পাবো। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। তো এই যে আমি সবগুলা গাছে এইভাবে দিতেছি সবগুলা। আমার ছেলে আবার এদিকে একটা কবুতরের বাসা তৈরি করেছে, এখনও কবুতর পালি নেই, কবুতর পালারও শখ আছে, ও কবুতর আনবে। তো এই যে এদিকেও দিয়ে দিলাম সবগুলা গাছে। আমি এখনও বড় বড় টব নিতে পারি নাই, আমার আশা আছে,
আমি হাউস করে ওইরকমভাবেই মানে গাছ লাগাবো, গাছ লাগানোর ওরকমই আমার শখ আর আমার স্বপ্ন। তো যাক, আমার শখ আর স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ
আর আপনাদের দোয়া। তো এইভাবে যাতে এগিয়ে যেতে।
সবগুলা গাছে কিন্তু ফল ধরতেছে, ফলন হচ্ছে। এইভাবে গাছের যত্ন নিলে যে ফল পাওয়া যায় খুব তাড়াতাড়ি। কিন্তু দেখাতে দেখাতে বলতে বলতে চলে এলাম একদম শেষ পর্যায়ে। তো এই যে দেখতেছেন সবগুলা গাছে কিন্তু আমার ফল হয়েছে।
আর এই যে এদিকে আমি যে পেঁপে গাছগুলা লাগিয়েছি, এদিকে পেঁপে গাছগুলা কিন্তু সুন্দর ফুল হয়েছে। এখন জানি না হবে কি না, কিন্তু ফুলগুলা ধরেছে এত ছোট গাছে। কারণ আমি আসলে কি বলবো, নিজে থেকেও খুব বেশি যত্ন করি। তো এদিকে আবার এই যে টবের মধ্যে আমি ফুল গাছ লাগিয়েছিলাম, তো এখানে অনেকগুলা ফুল ফুটেছে। সকালবেলা আরও অনেক সুন্দর লাগে এগুলা দেখতে। বলতে বলতে শেষ পর্যায়ে চলে এলাম। তো আজকে এখানেই বিদায় নিলাম। এরকম সুন্দর ভিডিও নিয়ে আবার চলে আসবো। খোদা হাফেজ।